রাজধানীর অন্যতম বনেদি স্কুল সখীচরণ বিদ্যানিকেতন স্কুলে পাঠরত ছাত্রছাত্রী প্রতিদিন আসতে সমস্যায় পড়ছে। স্কুলের প্রবেশপথে দাঁড় করিয়ে রাখা হচ্ছে লরি এবং রাস্তার পাশে ফেলে রাখা হচ্ছে নির্মাণ সামগ্রী। ফলে স্কুলে প্রবেশ করতে ছাত্রছাত্রীদের বিলম্ব হচ্ছে, আবার কখনো কখনো মাটিতে পড়ে ব্যথা পেতে হচ্ছে। দীর্ঘ কয়েক বছর ধরে এই সমস্যার সমাধানের কোনো উদ্যোগ নেই ট্রাফিক প্রশাসনের। বিগত কয়েক মাস আগে ছাত্রদের পথ অবরোধের পর ট্রাফিক দপ্তরের কর্মীরা দুদিন সক্রিয় ভূমিকা পালন করেছেন। স্কুলের সামনে কোনো গাড়ি পার্কিং করতে দেওয়া হয়নি, কিন্তু বর্তমানে আবার একই অবস্থা চলছে ট্রাফিক কর্মীদের। স্কুলের প্রবেশপথে দাঁড় করিয়ে রাখা লরি এবং ফেলে রাখা হচ্ছে নির্মাণ সামগ্রী। এ বিষয় নিয়ে বহুবার ট্রাফিক কর্মীদের অবগত করা হলেও তারা এই বিষয় নিয়ে কোনো রকম পাত্তাই দিচ্ছে না বলে অভিযোগ অভিভাবক এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের। শেষ পর্যন্ত তারা পথ অবরোধে সামিল হয়েছে। এদিন তারা পথ অবরোধ থেকে সরকারের সমালোচনা করে অভিযোগ তোলেন, কোনো ভূমিকা নেই সরকারের। রাস্তায় যত্রতত্রভাবে নির্মাণ সামগ্রীও ফেলে রাখা হচ্ছে, কিন্তু কারোর কোনো কড়া পদক্ষেপ নেই।
জানানো হয়েছে।
করুক না, তোমরা স্কুলের সীমানা ছাইরা সাইরা করো। তোমরা ব্যবসা করতে না করছো, ব্যস্ততম রুট, তুমি পুরা রুট ইউজ করো, কিন্তু স্কুলের সীমানা তোমরা কিচ্ছু রাখতে পারত না। কোনো ঠেলা না, কোনো গাড়ি না, কোনো বালু না, কোনো চিপস না। স্কুলের তো একটা নিয়ম শৃঙ্খলা আছে, তো ওই নিয়ম শৃঙ্খলা বাদ দিয়ে সেটা তোমরা আইন ভঙ্গ করে তোমরা এটা রাখতেছো।
অ্যাকচুয়ালি আমার বাচ্চা প্রত্যেকদিন স্কুলে ঢুকতে পারতেছে না, প্রত্যেকদিন এখানে সুরকিগুলি রাখা হয়েছে বেআইনিভাবে। আর আমার এখানে একটা ট্রাক গাড়ি রেখে দেয় প্রত্যেকটা দিন, তো বাচ্চা আমরা ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আইতে লাগে। হ্যাঁ, আর ওই হ্যাঁ দেখেন সিমেন্ট এখানে ফেলে রেখে বাচ্চা নামতে লেগে স্লিপ কেটে হয়ে যায়। দুই তিন
কত কতদিন ধরে হইতে সমস্যাটা?
চলছে, বহুদিন যাবত চলছে না। হ্যাঁ, এটা তো এক মাস যাবত চলছে। ট্রাফিক এর আগেও ট্রাফিকের হয়েছে, ট্রাফিক কিচ্ছু পাতা দেয়।
রাস্তা অবরোধের খবর পেয়ে ছুটে আসে ট্রাফিক পুলিশের আধিকারিকরা। লোক দেখানো পার্কিং সরালেন তারা। অবরোধকারীদের আশ্বস্ত করেন, বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হবে। তারপর অবরোধ প্রত্যাহার হয়। Bureau report, News Daily Bharat.